দেখাবো ITEL Vision 2 power button, volume button আমরা কিভাবে জাম্পার করব। আমরা ভিশন 2-র এখানে আছে পজিটিভ লাইন, এটা আছে ভলিউম মাইনাস, এটা আছে ভলিউম প্লাস, এটা হলো গ্রাউন্ড। আমাদের যদি লাইনটি মিসিং হয়ে যায় আমরা কি করব? আমরা প্রথমে পজিটিভ লাইনটি আমরা এখানে পাবো, এখানে আমি রিডিং আছে কিনা দেখব। যদি এখানে রিডিং না থাকে তাহলে আমাদের এখানে রিডিং আছে, ক্যাপাসিটারের এখানে, রেজিস্টারের এখানে রিডিং আছে। যদি আমাদের এখানে রিডিং মিসিং থাকে তাহলে আমাদের রিডিংটা কোথায় আছে আমরা দেখব একটু পরে। তার আগে আমরা দেখব ভলিউম মাইনাস যদি আপনার মিসিং থাকে, এখানে রিডিং না থাকে তাহলে আমরা এখানে দেখব। এখানে যদি না পাই আমরা তাহলে আমাদের লাইনটি এই রেজিস্টারের এখানে আছে। যদি এখানে মিসিং থাকে সেটাও আমরা একটু পর দেখব এখান থেকে কোথায় গেছে লাইনটি। আর ভলিউম প্লাস এটা রিডিং যদি আমরা এখানে না পাই খুঁজে তাহলে আমরা এই রেজিস্টারের এখানে পাবো। যদি এখানেও খুঁজে না পাই তাহলে আমরা এটি পজিটিভ লাইনটি আমরা এখানে পাবো। যদি এখানে রিডিং না থাকে তাহলে আমাদের পাওয়ার আইসি থেকে লাইনটি মিসিং আছে। আমাদের ভলিউম পজিটিভ প্লাস এবং পাওয়ার বাটনের পজিটিভ লাইনটি আমাদের পাওয়ার আইসি থেকে মিসিং হতে পারে, সেজন্য আমাদের এখান থেকে লাইনটি মেপে দেখতে হবে লাইনটি এখানে রিডিং আছে কি না। যদি রিডিং না থাকে তাহলে আমরা পাওয়ার আইসিটি রিবল করতে হবে, রিবল করলে না হলে আমাদের পাওয়ার আইসিটি চেঞ্জ করতে হবে। আর আমাদের মাইনাস যেটা ডাউন বাটন, ডাউন বাটনের লাইনটি হচ্ছে সিপিইউ থেকে মিসিং, সিপিইউ থেকে মিসিং। যদি আমরা এখানে রিডিং খুঁজে না পাই।